প্রতারণার ফাঁদ পেতে নদিয়ার এক স্বর্ণ ব্যবসায়ীর কাছ থেকে তিনশো আশি গ্রাম সোনার গয়না হাতানোর অভিযোগে গ্রেপ্তার হল মুর্শিদাবাদের এক যুবক। এই ঘটনায় আলোড়ন পড়েছে নওদা থানার কিশোরীতলা এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, নওদার কিশোরীতলার বাসিন্দা হাবিব শেখ ওরফে বান্টির সঙ্গে নদিয়ার প্রহ্লাদ বিশ্বাস নামে এক স্বর্ণ ব্যবসায়ীর সামাজিক মাধ্যমে পরিচয় হয়। সেই পরিচয় গাঢ় হতেই নিজেকেও স্বর্ণ ব্যবসায়ী হিসেবে পরিচয় দেয় ওই যুবক। এরপর প্রহ্লাদ বাবুকে জানায় তারও সোনার দোকান রয়েছে, তারা আদান প্রদান করতে পারেন। এরপরেই সোনা কিনবেন জানিয়ে প্রহ্লাদবাবুকে মুর্শিদাবাদে ডেকে পাঠায়। ওই যুবককে বিশ্বাস করে প্রহ্লাদবাবু তিনশো আশি গ্রাম সোনার গয়না নিয়ে নদিয়া থেকে মুর্শিদাবাদে আসেন। প্রহ্লাদবাবুর অভিযোগ, তার বাড়িতে সোনা হস্তান্তরের পর তাকে ঘরে বসিয়ে রেখে হাবিব বাড়ি থেকে বেরিয়ে যায়। কিছুক্ষণ পরে ফিরে এসে জানায় ওই সোনা নকল। প্রহ্লাদবাবু বুঝতে পারেন তিনি প্রতারণার শিকার হয়েছেন।
প্রহ্লাদ বিশ্বাস নদিয়া থেকে প্রায় তিনশো উনআশি গ্রাম সোনা সে নিয়ে আসে, হ্যাঁ, তেত্রিশ তেত্রিশ ভরি সোনা নিয়ে আসে এবং নিয়ে আসার পরে আপনার এখানে হচ্ছে প্রথমে সোনাটা তার হাতে হ্যান্ড ওভার করে হাবিব শেখের হাতে। হাবিব শেখ সেই সোনাটাকে নিয়ে দু ঘন্টার জন্য বাইরে চলে যায় এবং তাকে তার বাড়িতে বসতে বলে এবং দু ঘন্টা পর ফিরে এসে সে বলে যে না, সোনাটা ডুপ্লিকেট আছে এবং অন্য সোনা, নকল সোনা আপনারা দেখতে পাচ্ছেন ডান দিকে রাখা আছে নকল সোনা। এই সোনাটা দিয়ে বলে যে তুমি নকল তুমি নকল সোনা দিয়েছো, আমি এই সোনা নেবো না। ও তখন বুঝতে পারে ব্যাপারটা যে আমার সাথে ফ্রড হচ্ছে। সঙ্গে সঙ্গে আমাদের ওসিকে ফোন করার পরে ওসি টিম ওখানে পৌঁছায় এবং ওখান থেকে ওই নকল সোনাটাকে আমরা নিয়ে আসি, সেটাকে প্রপার সিজার লিস্ট করা হয় এবং প্রহ্লাদ বিশ্বাসের কমপ্লেনের উপরে একটা স্পেসিফিক কেস, যেটা আপনার বেসিক্যালি চিটিং এবং সাথে হচ্ছে চুরির যে থেফট যে সেকশন, সেই সেকশনগুলো দিয়ে আমরা স্পেসিফিক কেস করি। এবং কেস করার পরে যখন আমরা হাবিব শেখকে আমরা ইন্টারোগেট করি, হাবিব শেখ সেটা পুলিশের জেরায় স্বীকার করে যে সে আসল সোনাকে সে লুকিয়ে রেখে নকল সোনা দিয়ে তার সাথে জালিয়াতি করছিল।
এই পুলিশ কর্তা জানান, ধৃত হাবিব শেখের বিরুদ্ধে এর আগেও একাধিক প্রতারণা ও সোনা চুরির অভিযোগ রয়েছে। দেড় কোটি টাকার সোনা চুরির অভিযোগে গ্রেপ্তার হয়ে জেলে ছিল হাবিব শেখ।
এই হাবিব শেখ সে হচ্ছে এর আগেও এরকম জালিয়াতি করেছে। এর আগে আপনার দু হাজার বাইশ সালে হরিহরপাড়া থানার একটি কেসে প্রায় দেড় কোটি টাকার সোনা, মানে ওয়ান পয়েন্ট ফাইভ কেজি সোনা এবং কিছু ডায়মন্ডসের রিং, সেখানেও তাদের একটা গ্রুপ ছিল, টোটাল নজনের নামে স্পেসিফিক কেস হয়। এবং এই হাবিব শেখ প্রায় আড়াই বছর আপনার জুডিশিয়াল কাস্টডিতে ছিল, কিছুদিন আগে বেল পেয়েছে। ও তারপরে বাইরে এসে আবার সেম এই টাইপের প্যাটার্ন শুরু করেছে এবং আমরা আজকে ওকে অ্যারেস্ট করে লার্নেড কোর্টের কাছে পাঠানো হচ্ছে এবং আমরা রিমান্ডে নেব।
পুলিশ জানিয়েছে, চুরি হওয়া সোনার গয়না উদ্ধার করা সম্ভব হয়েছে। এখন আদালতের নির্দেশ পাওয়ার পরেই ওই সোনা প্রহ্লাদবাবুর হাতে তুলে দেওয়া হবে। ধৃত হাবিব শেখকে বৃহস্পতিবার বহরমপুর জেলা আদালতে তোলা হয়। দশ দিনের হেফাজত চেয়ে আদালতে আবেদন জানিয়েছে পুলিশ। নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall news.